এতটা সুন্দর একটা ড্রেস আজকে পরেছি, মানে ড্রেসটা দেখে আমি নিজেই ফার্স্টে কিছুক্ষণ ভাবলাম যে এটা দেখার পর আপুদের আজকে কি রিয়াকশন হবে। জাস্ট দেখেন কি সুন্দর, পুরোটা নেক জুড়ে এমব্রয়ডারিজ এর ঘন কাজ, এখানে কিন্তু সব এরকম সুন্দর সুন্দর পার্লস এর কাজ আমরা পাচ্ছি ট্যাজেল আকারে। স্লিভস এর কাজটা দেখেন কি সুন্দর একটা স্লিভস আছে, এন্ড দামানের কথা কি বলবো, এন্ড প্যান্টটা দেখেন মানে অল ওভার এত সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। এখন ফার্স্টেই হচ্ছে একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই। এটা ওড়নাটা খুবই সুন্দর একটা সফট আমাদের জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে, একটা সুন্দর কালার ব্ল্যাক এর সাথে একদম একটা অ্যাশি মভ টাইপ টোনের কন্ট্রাস্ট পাচ্ছে। পুরো ওড়না জুড়ে আমাদের এমব্রয়ডারিজ এর কাজ থাকছে, কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স আছে, গোল্ডেন সুতার কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এক কথায় জাস্ট ওয়াও একটা ড্রেস। তারপরে তো আবার রেডি টু ওয়্যার থাকছে, সাইজেস অ্যাভেলেবেল আছে। নেকটা দেখেন, নেকের পোর্শনে পুরোটা যেখানে তাকাবেন শুধু এমব্রয়ডারিজ এর কাজ। এটাকে আপনারা বলতে পারেন একটু হচ্ছে গিয়ে হালকা থাকে না যে মভি টোন বা একটু গোল্ডেনিশ টাইপের আন্ডারটোন, ওটাও বলতে পারেন। অ্যান্ড দামানটা তো এক কথায় অসাধারণ। প্যান্টের পোর্শনটাও কিন্তু খুবই খুবই সুন্দর। 36 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রতিটা সাইজ আমরা এই ড্রেসে পেয়ে যাচ্ছি। ফ্যাব্রিকটা আছে সুপার সফট একটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, ভেতরে ইনার আছে, সো এটা বলতে পারেন 4 পিসের একটা কালেকশন। অ্যান্ড পরার পর না একটু মনে হয় না যে আপনি গর্জিয়াস কিছু পরে আছেন। অ্যান্ড হাতার কাজটা একদম এখান থেকে স্টার্ট হয়েছে, আপনার এলবো থেকে পুরো একদম এই পর্যন্ত, হ্যাঁ একদম সুন্দর করে কাজ থাকবে। অ্যান্ড কি নিখুঁত কাজের ফিনিশিং জাস্ট দেখেন আপুরা। অ্যান্ড এই যে ট্যাজেলগুলো, এগুলো কিন্তু সব হাতের কাজ, হ্যাঁ এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, বাট প্রাইস একদমই অ্যাফোর্ডেবল পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। অল ওভার ড্রেসের লুকটা কিন্তু জাস্ট ওয়াও। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে গিয়ে ব্যাকেও দেখেন এখানে সুন্দর করে এমব্রয়ডারিজে কাজ করা আছে। ড্রেসের লেন্থটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম পারফেক্ট 43 থেকে 44 পর্যন্ত সাইজের উপর লেন্থটা আর কি ডিপেন্ড করে। সো কোনোভাবেই এই ড্রেসটা মিস করবেন না আপুরা, দেখা মাত্র স্ক্রিনশটটা অর্ডারটা ডান করবেন। এইরকম গর্জিয়াস লাক্সারিয়াস ড্রেস এত অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।